সকালে ওরা বলে তোরা কই গেছ নাড়া দি উড়া নাড়া উড়া না, আমার লগে কোনো যোগী নেই।
না যাক, আপনার ফিটেছি কে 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 ফিটেছে?
সকালে ধান ধান লয়, আমি বলি ধান দেনা লাগে।
না ফিটেছি কে কে? আপনার ফিটেছি কে কে?
আমার বুঝেছে বউ দুগা, ওই ভোলারা দুইজন,
হ্যাঁ, পোলা কে কে?
মফিজ আর আইজল।
আইজল, হ্যাঁ,
আর ওই সিরাজ আর ওই জামাল।
ইস রে,
পরে ফিরিয়া আমি বলে পারি না, বানিয়ে ফিরেছে বট দিয়া বানিয়ে তুই আমার বট ওইটা সামনে দে, ওই বটটা ওই বটটা।
হ্যাঁ হ্যাঁ, প্রিয় দেশবাসী, দেখলেন তো আপনারা কি এক নির্মম পরিহাস। দেশের ইতিহাসে আমার বয়স হয়তো বা 30 থেকে 35 হয়েছে। আমি আমার বাবাকে 5 বছর বয়স হারিয়েছি, কিন্তু এক বাবার নির্মম পরিহাস দেখেন, তার নিজ সন্তানেরা মফিজ এবং আজিজল তার দুই পুত্রবধূ সহকারে দেখেন রক্তাক্ত করেছে। ইতিহাস ছাড়বে না। আমরা কোরআন এবং হাদিস বিশ্লেষণ করে দেখেছি যে খোদার পরে যদি কোনো খোদা থাকে পৃথিবীতে, এক বাবা আর মা। আজকে সেই সন্তানদের হাতে বাবা অক্ষত বিক্ষত হয়েছে। যদি এই দেশের আইন, এই দেশের সমাজ ব্যবস্থা, এখানে রয়েছে এই যে চেয়ারম্যান সাহেব আবু বকরপুরের চেয়ারম্যান রয়েছেন, এখানে রয়েছেন স্থানীয় মেম্বার, এখানে রয়েছেন দুলারহাট থানার এসআই বেলাল, বেলাল ভাই কই? এখানে রয়েছেন এসআই বেলাল। আমি আপনাদেরকে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে দেখিয়েছি বিষয়টি, আপনারা আইনগতভাবে ব্যবস্থা নেবেন। যদি এই দেশ থেকে যদি এই ধরনের বাবারা যদি এইভাবে যদি নির্মমভাবে যদি তারা হত্যার মুখোমুখি হয়ে রক্তাক্ত হয়ে তারা যদি এইভাবে যদি আইন থেকে যদি এই ধরনের অপরাধীরা যদি বেঁচে যায়, তাহলে এদেশের কোনো বাবা এদেশে বিচার পাবে না। এদেশের কোনো বৃদ্ধ, আমি মনে করি এই ঘটনার জের ধরে তাদের পূর্ণাঙ্গ বিচার করা হোক।
আরো কয়েকবার মারছে, আরো কয়েকবার মারছে।
আমি আজ দেশবাসীকে জানিয়ে দেব তার এই রক্তের বিচার, তার নিজের সন্তানেরা এই যে হাঁটুগুলা দেখেন, হাঁটুগুলা ভেঙে ফেলেছে, এই যে হাঁটুগুলো রক্তাক্ত করেছে। এখানে দেখেন, পৃথিবীর জগতে এমন নরপুরুষের সন্তান হয় যে তারা এই রশি দিয়ে বাবাকে বেঁধে টেনে হেসড়ে রক্তাক্ত করে। দেখেন এই যে কি রক্ত দেখেন, এক বাবার শরীর থেকে সন্তানরা রক্ত বের করেছে। এগুলো সন্তান নাকি নরপশু? এদের বিচার করা হোক। এদের বিচার আপনারা চান? স্থানীয় চেয়ারম্যান সাহেব, আপনি কি বিচার চান?
এই যে মেম্বার সাহেব, আপনারা কি বিচার চান? যেই সন্তানকে 10 মাস 10 দিন উদরে রেখেছেন মা, এই বাবা তার ঘুম হারাম করেছেন, কষ্ট করেছেন, যেই সন্তানের জন্য তাকে দিনের পর দিন ঘুম মারতে হয়েছে, দেশ বিদেশ ঘুরতে হয়েছে, সন্তানের জন্য সম্পদ করেছে, এই সেই সন্তানরা আজকে পিতাকে দেখেন কি রক্তাক্ত করেছে, কি করেছে দেখেন। আমি মনে করি এই দেখেন একদম এই দড়ি দিয়ে বেঁধেছে এই রক্ত। আমি একজন ইসলামিক, আমি এই পিতামাতার কষ্ট বুঝি। আমি অল্প বয়সে আমার বাবাকে হারিয়েছি। আজকে এই দেশের আইন, এই দেশকে আমি মনে করি তাদের বিচার করা হোক। দেখেন কি করেছে, কি রক্তাক্ত করেছে, দেখেন কি করেছে, দেখেন কি রক্ত। শুধু তাই নয়, এই যে এখানে এই জায়গাটা পুরোটাই রক্তে ভাসমান ছিল, যেটা পানি দিয়ে ধোয়া হয়েছে। এই যে দেখেন সন্তান নাকি সন্তান, এই যে বাবার চেহারা, যে বাবাদের জন্য আমরা দুনিয়াতে এসেছি, যে বাবাদের জন্য আমরা দুনিয়াতে এসেছি, যে বাবাদের জন্য আমরা দুনিয়াতে এসেছি, আজকে সেই বাবার অবস্থা দেখেন, দেখেন কি অবস্থা, দেখেন দেখেন। বিচার চাই, বিচার চাই, বিচার হোক।